কারো পায়ের আওয়াজ শুনতে পায় তারা। চমকে উঠে দরজার দিকে তাকায়। দেখে অনুমতির অপেক্ষায় দরজায় দাঁড়িয়ে সাদা দাড়িওয়ালা এক ভদ্রলোক। অনুমতি পেয়ে কক্ষে প্রবেশ করেন লোকটি। আজেদের শিরায় হাত রেখে সালাম করে বলেন, আমি মিশরের গভর্নর সালাউদ্দিন আইয়ুবীর প্রাইভেট ডাক্তার। আপনার চিকিৎসার জন্য তিনি আমাকে পাঠিয়েছেন। সালাউদ্দিন আইয়ুবীর এতটুকু মানবতা বোধও কি নেই যে এসে আমাকে এক নজর দেখে যেত? ডেকে পাঠাবার পরও তো একটু আসলো না। বৃদ্ধ বললেন, সে ব্যাপারে আমি কিছু বলতে পারবো না। পাঠিয়েছেন তিনি আমাকে আপনার চিকিৎসার জন্য। তবে আমি এতটুকু বলতে পারি যে তার ও আপনার মধ্যে যে অঘটন ঘটে গেছে তারপর তিনি এখানে আসবেন না। দুজনের মধ্যে রীতিমতো যুদ্ধ হলো, জীবন হারালো হাজার হাজার মানুষ। কিন্তু আপনার রোগমুক্তির চিন্তা তার আছে, অন্যথায় আপনার চিকিৎসা করার আদেশ তিনি আমাকে দিতেন না। এ অবস্থায় বেদনাদায়ক কোনো কথা আপনি মনে আনবেন না, নতুবা চিকিৎসা করা সম্ভব হবে না। ডাক্তার বললেন, চিকিৎসা আমার হয়ে গেছে। মনোযোগ সহকারে তুমি আমার একটি পয়গাম শুনে নাও। সালাউদ্দিন আইয়ুবীকে হুবহু শব্দে শব্দে পয়গামটি পৌঁছিয়ে দিও। আমার শিরা থেকে হাত সরিয়ে নাও। ইহজগতের সব হেকমত বিজ্ঞান আর তোমার ঔষধ পথ্যাদি থেকে আমি এখন সম্পূর্ণ নিরাশ। শোনো ডাক্তার, সালাউদ্দিন আইয়ুবীকে বলবে আমি তার শত্রু ছিলাম না, আমি শত্রুর ফাঁদে পড়ে গিয়েছিলাম। দুর্ভাগ্য আমার না আইয়ুবীর, তা জানি না। নিজের পাপের কথা স্বীকার করছি আমি এমন এক সময়ে যখন এ জগতে আমি ক্ষণিকের মেহমান মাত্র। সালাউদ্দিনকে বলবে আমার হৃদয়ে সবসময়ই তার প্রতি ভালোবাসা ছিল এবং তার ভালোবাসা হৃদয়ে বহন করেই আমি দুনিয়া থেকে বিদায় নিচ্ছি। আমার অপরাধ, আমি সোনারূপা, হীরা মাণিক্য আর ক্ষমতার মোহ হৃদয়ে স্থান দিয়েছিলাম, যা ইসলামের মর্যাদার উপর বিজয়ী হয়ে গিয়েছিল। আজ আমার মন থেকে সব নেশা দূর হয়ে গেছে। যারা সারাক্ষণ আমার পায়ে পড়ে থাকত, আমার দুর্দিনে সকলেই তারা কেটে পড়েছে। যে দাসীরা আমার আঙ্গুলের ইশারায় নাচত গাইত, তারা আমার মৃত্যুর অপেক্ষায় বসে আছে। আমার দরবারে নগ্ন দেহে নাচত যেসব রূপসী মেয়ে, আমি এখন তাদের ঘৃণার পাত্র। শোনো ডাক্তার, মানুষের সবচেয়ে বড় ভুল হলো মানুষ মানুষের দাসত্বে লিপ্ত হয়ে আল্লাহর কথা ভুলে যায়।
একদিন যে তার আল্লাহর নিকট উপস্থিত হতে হবে, যেখানে কোনো মানুষ মানুষের পাপের বোঝা বহন করবে না, মানুষ সে কথা বেমালুম ভুলেই যায়। বদমাশরা আমাকে খোদার আসনে বসিয়েছিল, কিন্তু এখন যখন প্রকৃত খোদার ডাক এসে গেল, তখন সব হাকিকত আমার সামনে উদ্ভাসিত হয়ে উঠেছে। জীবনের এই অন্তিম মুহূর্তে আজ আমি মুক্তির পথ খুঁজছি। শত্রুর প্রতারণার শিকার হয়ে যত পাপ আর যত অন্যায় করেছি, অবলীলায় সব স্বীকার করে দয়াময় আল্লাহর নিকট তওবা করে এবং সালাউদ্দিনকে এমন কিছু বিপদ সম্পর্কে সতর্ক করে আমি মরতে চাই, যা বোধহয় তার জানা নেই। তুমি সালাউদ্দিনকে বলবে, আমার মুহাফিজ বাহিনীর সালার রজব জীবিত আছে এবং সুদানের কোথাও আত্মগোপন করে আছে। যাওয়ার সময় সে আমাকে বলে গিয়েছিল, ফাতিমি খেলাফত পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে সে সুদানি এবং আস্থাশীল মিশরীয়দের নিয়ে বাহিনী গঠন করবে এবং খ্রিস্টানদের থেকে সামরিক ও আর্থিক সাহায্য গ্রহণ করবে। সালাউদ্দিনকে তুমি আরও বলবে, সে যেন নিজের রক্ষীদের প্রতি তীক্ষ্ণ নজর রাখে, তাকে একাকী চলাফেরা করতে নিষেধ করবে, রাতে যেন অধিক সতর্ক থাকে। ফেদাইদের নিয়ে রজব তাকে হত্যা করার পরিকল্পনা নিয়েছে। আইয়ুবীকে তুমি আরও বলবে, তোমার জন্য মিশর এক অগ্নেয়গিরি। যাদেরকে তুমি আপন বলে মনে করছো তাদের অনেকেই তোমার শত্রু। যারা তোমার সুরে সুর মিলিয়ে বিস্তৃত ইসলামী সাম্রাজ্যের স্লোগান দিচ্ছে, তাদের মধ্যে খ্রিস্টানদের পোষ্য বিষধর সাপও আছে। তার সামরিক বিভাগে ফয়জুল ফাতেমি পদস্থ একজন অফিসার, কিন্তু সে জানে না সেও তার শত্রুদের একজন। রজবের ডান হাত সে। তার বাহিনীর তুর্কি, সিরীয় এবং আরব বংশোদ্ভূত কমান্ডার ও সৈন্যদের ব্যতীত আর কাউকে যেন সে বিশ্বাস না করে। এরাই শুধু তার ওয়াফাদার এবং ইসলামের সংরক্ষক। মিশরি সৈন্যদের মধ্যে উভয় চরিত্রের লোকই আছে। সালাউদ্দিনকে বলবে, তুমি হয়তো জানো না, সুদানি সৈন্যদের উপর যখন তুমি চূড়ান্ত আক্রমণ চালিয়েছিলে, তখন তোমার আক্রমণকারী বাহিনীতে দুটি বাহিনীর দুই কমান্ডার তোমার নির্দেশনা লঙ্ঘন করে তোমার অভিযানকে ব্যর্থ করার চেষ্টা করেছিল। কিন্তু তোমার নিবেদিত প্রাণ তুর্ক ও আরব সৈন্যরা তাদের ষড়যন্ত্র নেশাত করে শেষ পর্যন্ত কমান্ডার হওয়া সত্ত্বেও তাদের কমান্ডো অমান্য করে সুদানিদের উপর বীর বিক্রমে ঝাঁপিয়ে পড়েছিল। অন্যথায় এই দুই কমান্ডার যুদ্ধের মোড় পরিবর্তন করে তোমাকে ব্যর্থই করে দিয়েছিল বলা যায়।
মরণ উন্মুখ ক্ষমতাচ্যুত খলিফা আল আজেদ মর্মর কণ্ঠে থেমে থেমে কথা বলছেন। ডাক্তার এক দুবার তাকে কথা বলতে নিষেধ করেছেন, কিন্তু হাতের ইশারায় তিনি ডাক্তারকে থামিয়ে দেন। বৃদ্ধের মুখমণ্ডল ঘামে ভিজে গেছে, যেন কেউ তার মুখে পানির ছিটা দিয়েছে। দুই মহিলা রুমাল দিয়ে ঘাম মুছে দেয়, কিন্তু ঘাম যেন ফোয়ারার মতো নির্গত হচ্ছে। এ অবস্থায় আজেদ আরও কজন প্রশাসনিক ও সামরিক কর্মকর্তার নাম বললেন, যারা সুলতান আইয়ুবীর বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত। তন্মধ্যে সর্বাপেক্ষা ভয়ঙ্কর হল ফেদাই, রহস্যময় উপায়ে হত্যাকাণ্ড ঘটানো যাদের একমাত্র কাজ। আজেদ মিশরে খ্রিস্টানদের জেঁকে বসার বিস্তারিত বিবরণ প্রদান করে বললেন, আমি যাদের কথা বললাম আইয়ুবীকে বলবে, এদেরকে তুমি মুসলমান মনে করো না, এরা ঈমান বিক্রি করে ফেলেছে। শোনো ডাক্তার, সালাউদ্দিনকে আরও বলবে, আল্লাহ তোমাকে কামিয়াব করুন এবং বিজয় দান করুন। তবে মনে রাখবে, আপনদের মধ্যে তোমার শত্রু দুপ্রকার। প্রথমত তারা যারা গোপনে তোমাকে ধোঁকা দিয়ে বেড়াচ্ছে, দ্বিতীয়ত তারা যারা খোসামত করতে করতে তোমাকে খোদার আসনে নিয়ে বসাবে। মনে রাখবে, এই দ্বিতীয় শ্রেণীর দুশ্মন প্রথম শ্রেণী অপেক্ষা বেশি ভয়ঙ্কর। ডাক্তার আইয়ুবীকে আরও বলবে, শত্রুকে পরাজিত করে যখন তুমি নিশ্চিন্তে গদিতে বসবে, তখন আমার মতো তুমিও উভয় জগতের রাজা হয়ে বসো না যেন। নিরঙ্কুশ রাজত্বের মালিক একমাত্র আল্লাহ। মানুষ আল্লাহর অনুগত প্রতিনিধি মাত্র। এই মিশরে ফেরাউনের ধ্বংসাবশেষের প্রতি দৃষ্টি দাও, আমার পরিণতি দেখো। নিজেকে এমনই পরিণতি থেকে রক্ষা করে চলবে। ওষ্ঠাধর কেঁপে ওঠে আজেদের, কণ্ঠে জড়তা এসে যায় তার। আরও কিছু বলতে চায় বৃদ্ধ, কিন্তু কথার পরিবর্তে কণ্ঠনালী থেকে বেরিয়ে আসে গড়গড় শব্দ। মাথাটা হেলে পড়ে একদিকে। ক্ষমতাচ্যুত খলিফা আল আজেদ চিরদিনের জন্য স্তব্ধ হয়ে যান। দিনটি ছিল এগারোশো একাত্তর সালের সেপ্টেম্বর মাস। মহলে আজেদের মৃত্যুর সংবাদ ছড়িয়ে পড়ে। ডাক্তার সুলতান আইয়ুবীর নিকট সংবাদ পাঠান, এককালের দুর্দণ্ড প্রতাপশালী খলিফা আজেদ মারা গেছেন। কিন্তু আশ্চর্য, তার মৃত্যুতে কাঁদছে না কেউ। জীবনের শেষ মুহূর্তটি পর্যন্ত যে দু মহিলা তার পাশে ছিল, তাদেরকেই শুধু আঁচল দিয়ে চোখ মুছতে দেখা গেল। কয়েকজন কর্মকর্তা সহ মহলে প্রবেশ করলেন সুলতান আইয়ুবী। বহিরাগত লোকজন আর দাসী চাকরে গমগম করছে সমগ্র মহল। কারো মুখে শোকের ছায়া দেখতে পেলেন না সুলতান। সন্দেহে পড়ে যান তিনি। একজন সাবেক খলিফার মৃত্যু সংবাদে এলাম, কিন্তু অবস্থা দেখে তো এ মহলে কেউ মারা গেছে বলে মনে হচ্ছে না, তাহলে বিষয়টা কি? রক্ষী বাহিনীর কমান্ডারকে সুলতান আদেশ দিলেন, মহলের প্রতিটি কক্ষে ঘুরে দেখো, তল্লাশি চালাও।
নারী পুরুষ যুবতী যাকে যেখানে পাও বের করে বারান্দায় বসিয়ে রাখো, কাউকে মহলের বাইরে যেতে দেবে না। যত প্রয়োজনই দেখাক কাউকে আস্তাবল থেকে ঘোড়া নিতে দেবে না। সুলতান সমগ্র মহল পূর্ণ নিয়ন্ত্রণে নিয়ে আসার নির্দেশ দেন। সুলতান মৃত আজেদের কক্ষে প্রবেশ করেন, কিন্তু আশ্চর্য, একটি প্রাণীকেও শিওরে বসে আজেদের জন্য কাঁদতে দেখলেন না তিনি। গোটা মহল নারী পুরুষে পরিপূর্ণ, কিন্তু এতটুকু বিষাদের ছাপ নেই কারো মুখে, এক ফোঁটা অশ্রু পর্যন্ত নেই কারো চোখে। ডাক্তার সুলতান আইয়ুবীকে ইঙ্গিতে নিভৃতে নিয়ে যান, আজেদের অন্তিম কথাগুলো শোনান। অবশেষে ডাক্তার অভিমত ব্যক্ত করেন, এই বিদায়ের মুহূর্তে একবার এসে আপনার তাকে দেখে যাওয়া উচিত ছিল। সুলতান বললেন, উচিত ছিল অস্বীকার করি না, তবে আসিনি দুটি কারণে। প্রথমত, লোকটাকে আমি বিশ্বাস করতে পারছিলাম না, তার এই ডেকে পাঠানোকে আমি ষড়যন্ত্র হতে পারে বলে সন্দেহ করেছিলাম। দ্বিতীয়ত, ইমান বিক্রেতা বলে তার প্রতি আমার প্রচণ্ড ঘৃণা ছিল। একজন বিশ্বাসঘাতক ঘৃণ্য ব্যক্তিকে দেখতে আসায় আমার মন চাচ্ছিল না। ডাক্তারের মুখে আল আজেদের শেষ কথাগুলো শুনে অনুশোচনায় ফেটে পড়েন আইয়ুবী। অস্থির চিত্তে বললেন, হায়, না এসে তাহলে ভুলই করলাম। আসলে বোধহয় তার মুখ থেকে আরও অনেক গোপন তথ্য বের করতে পারতাম। তাকে কোনো গোপন কথা বুকে চেপে কবরে যেতে দিতাম না। বেশ কজন ঐতিহাসিক লিখেছেন, আল আজেদ বিলাসপ্রিয় ও বিভ্রান্তি লোক ছিলেন, তাতে কোনো সন্দেহ নেই। সুলতান আইয়ুবী বিরোধী ষড়যন্ত্রেও তার পৃষ্ঠপোষকতা ছিল, তাও ঠিক, কিন্তু আইয়ুবের প্রতি তার বেশ অনুরাগও ছিল। আইয়ুবীকে তিনি অন্তর দিয়েই ভালোবাসতেন। দুজন ঐতিহাসিক এও লিখেছেন, সুলতান আইয়ুবী যদি আজেদের ডাকে সাড়া দিয়ে তার সঙ্গে সাক্ষাৎ করতেন, তাহলে আজেদ তাকে আরও অনেক তথ্য জানাতেন। যা হোক, ইতিহাস একথা প্রমাণ করে যে আজেদের ডাকে কোনো প্রতারণা ছিল না। নিজের পাপমোচন এবং আইয়ুবীর প্রতি হৃদ্যতা প্রকাশের উদ্দেশ্যেই তিনি আইয়ুবীকে ডেকে পাঠিয়েছিলেন। এই দুঃখ আইয়ুবীকে বহুদিন পর্যন্ত দংশন করতে থাকে। আল আজেদ যাদের ব্যাপারে যে তথ্য প্রদান করে গিয়েছিলেন, পরবর্তী অনুসন্ধানে তার প্রতিটি তথ্য অক্ষরে অক্ষরে সত্য বলে প্রমাণিত হয়েছে। ওইসব লোকের নামের তালিকা আলী বিন সুফিয়ানের হাতে দিয়ে সুলতান নির্দেশ দেন, এদের পিছনে গুপ্তচর নিয়োগ করো, অতীব গুরুত্ব সহকারে সতর্কতার সাথে এদের ব্যাপারে তথ্য সংগ্রহ করো, তবে নিশ্চিত সাক্ষ্য প্রমাণ ছাড়া কাউকে গ্রেফতার করবে না। এমন পন্থা অবলম্বন করো যেন অভিযুক্তকে হাতে নাতে ধরা যায়, পাছে বিনা দোষে যেন কারো প্রতি অবিচার করা না হয়।
সুলতান আইয়ুবী আজেদের দাফন কাফনের ব্যবস্থা করান। সেদিনেই অপরাহ্ন বেলায় আজেদকে সাধারণ কবরস্থানে দাফন করা হয়। অল্প কদিনের মধ্যেই তার সেই কবরের নাম চিহ্ন মুছে যায়। সুলতান আইয়ুবী মহলে তল্লাশি চালান, উদ্ধার করেন এত বিপুল পরিমাণ সোনা, হীরা মাণিক্য ও মূল্যবান উপহার সামগ্রী যা দেখে তিনি বিস্ময়ে হতবাক হয়ে যান। হেরেমের সকল নারী ও যুবতী মেয়েদেরকে আলী বিন সুফিয়ানের হাতে সোপর্দ করে সুলতান আদেশ দেন যে প্রত্যেকের নাম, পরিচয় ও বাড়িঘরের ঠিকানা জেনে নাও। যারা নিজ বাড়িতে চলে যেতে চায় নিজের তত্ত্বাবধানে তাদের পৌঁছিয়ে দাও। অমুসলিম কেউ থাকলে তাদের ব্যাপারে পূর্ণ তদন্ত চালিয়ে তথ্য নাও, কে কোথা থেকে এসেছে, কেন এসেছে। কাউকে সন্দেহ হলে বন্দি করে রেখে জিজ্ঞাসাবাদ করো। সুলতান আইয়ুবী মহল থেকে উদ্ধারকৃত অর্থ সম্পদগুলো মিশরে তার প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠান ও হাসপাতালগুলোতে বন্টন করে দেন। মৃত্যুর আগে আল আজেদ তার রক্ষী বাহিনীর কমান্ডার রজব সম্পর্কে বলেছিলেন, রজব সুদানে আত্মগোপন করে সুলতান আইয়ুবীর বিরুদ্ধে বাহিনী গঠন করছে এবং সহযোগিতার জন্য খ্রিস্টানদের সঙ্গে যোগাযোগ করছে। আলী বিন সুফিয়ান এমন ছয়জন জানবাজ বেছে নেন যারা অভিজ্ঞ গুপ্তচর হওয়ার পাশাপাশি দুঃসাহসী যোদ্ধাও। তারা কমান্ডার রজবকে চিনে। পূর্ণ পরিকল্পনা ও প্রয়োজনীয় দিক নির্দেশনা দিয়ে আলী বিন সুফিয়ান বণিক বেশে তাদেরকে সুদান প্রেরণ করেন। তাদেরকে আদেশ দেওয়া হয়, সম্ভব হলে রজবকে জীবিত ধরে আনবে, অন্যথায় সেখানেই হত্যা করবে। তারা যখন রওনা হয়ে যায়, রজব তখন সুদানে ছিল না। তখন ফিলিস্তিনের এক বিখ্যাত দুর্গ শোবকে অবস্থান করছিল সে। ফিলিস্তিন তখন খ্রিস্টানদের দখলে, শোবক তাদের প্রধান ঘাঁটি। খ্রিস্টানদের অমানসিক নির্যাতনের শিকার হয়ে শোবকের মুসলমানরা দলে দলে পালিয়ে যাচ্ছিল। সেখানকার কোনো মুসলমানের ইজ্জত তখন নিরাপদ ছিল না। ডাকাত বেশি খ্রিস্টানরা মুসলমানদের কাফেলা লুট করে বেড়াত, অপহরণ করে নিয়ে যেত মুসলিম মেয়েদের। এ কারণেই সুলতান আইয়ুবী সর্বপ্রথম ফিলিস্তিনকে পদানত করতে চাইছিলেন। তাছাড়া মুসলমানদের প্রথম কিবলা বাইতুল মুকাদ্দাসও খ্রিস্টানদের দখলে। কিন্তু মুসলিম শাসকগণের অবস্থা ছিল এই যে তারা খ্রিস্টানদের সঙ্গে বন্ধুত্ব প্রতিষ্ঠা ও খাতির তোয়াজে ব্যস্ত। রজবও ছিল তেমনই একজন। সুলতান আইয়ুবীর বিরুদ্ধে মদদ হাসিল করার জন্য খ্রিস্টানদের দুয়ারে ধর্ণা দিয়ে বসে আছে সে। রজবের সম্মানে শোবকে নাচ গান বাদ্যের আসর চলছে।
রজব কায়মনে উপভোগ করছে সে অনুষ্ঠান। অপূর্ব সুন্দরী যুবতীরা নগ্ন দেহে তার সামনে নাচছে, গাইছে, কিন্তু একটি বারও সে ভেবে দেখার প্রয়োজন মনে করেনি যে এই গায়িকাদের অধিকাংশই মুসলিম পিতামাতার সেই সব কন্যা খ্রিস্টানরা শৈশবে যাদের অপহরণ করে এনে বেহায়াপনার প্রশিক্ষণ দিয়ে এ পেশায় নিয়োজিত করেছে। স্বজাতির মেয়েদের নাচ দেখে, গান শুনে, তাদের হাতে মদ পান করে কাফিরদের আতিথেয়তা উপভোগ করছে রজব। রাতভর মদ আর নাচ গানে মত্ত থাকে সে। পরদিন সকালে আলোচনার জন্য খ্রিস্টানদের সঙ্গে বৈঠকে যোগ দেয়। বৈঠকে উপস্থিত আছেন খ্রিস্টান সম্রাট হে অফ লুজিনান ও কনরাড, আছেন বেশ কজন খ্রিস্টান সেনা কমান্ডার। রজব আগেই খ্রিস্টানদের অবহিত করেছিল সুলতান আইয়ুবী এক সুদানি হাবশি গোত্রের উপাসনালয়কে ভেঙে চুরমার করে তার পুরোহিতকে হত্যা করে ফেলেছে। জবাবে সুদানিরা আইয়ুবী বাহিনীর উপর আক্রমণ চালায়, কিন্তু তাদের প্রবল প্রতিরোধের মুখে তারা পিছনে সরে আসতে বাধ্য হয়। শুধু তাই নয়, খলিফা আল আজেদের ফাতিমি খেলাফত বিলুপ্ত করে আইয়ুবী খেলাফতে আব্বাসিয়াও ঘোষণা দেন, কিন্তু প্রকৃতপক্ষে মিশরের শাসন ক্ষমতায় কোনো খলিফা থাকছেন না। সুলতান আইয়ুবী নিজেই মিশরের স্বাধীন সার্বভৌম শাসক হতে চাইছেন। এসবের মোকাবেলায় সুদানে গিয়ে আমি বাহিনী গঠন করার পরিকল্পনা নিয়েছি। এ কাজে আমি আপনাদের সামরিক ও আর্থিক সহযোগিতা একান্তভাবে কামনা করছি। এ বৈঠকে মিশরে বিশৃঙ্খলা ও অরাজকতা সৃষ্টি করার জন্য রজব খ্রিস্টানদের সাহায্যের আবেদন জানায়। সুলতান আইয়ুবী যে হাবশি গোত্রটির ধর্মীয় অধিকারে নির্দয় হস্তক্ষেপ করেছেন, প্রতিশোধের জন্য প্রথমত তাদেরকে খেপিয়ে তুলতে হবে। পাশাপাশি সুদানে আরও যে কটি ধর্ম আছে সেগুলোর অনুসারীদেরকে আইয়ুবীর বিরুদ্ধে এই বলে উত্তেজিত করে তুলতে হবে যে এই মুসলিম রাজাটি মানুষের ধর্মীয় উপাসনালয় ও পুরোহিত দেবদেবীর উপর আগ্রাসন চালিয়ে বেড়াচ্ছেন। নতুন কোনো অঘটন ঘটানোর আগেই ভাগে মিশরেই তার পতন ঘটাতে হবে। এভাবে মানুষের ধর্মীয় চেতনা আগুন ধরিয়ে অনায়াসে তাদেরকে মিশর আক্রমণের জন্য প্রস্তুত করা সম্ভব, বললেন খ্রিস্টান সম্রাট কনরাড। এক খ্রিস্টান কমান্ডার বলল, মিশরের মুসলমানদেরকেও আমরা সালাউদ্দিন আইয়ুবীর বিরুদ্ধে দাঁড় করাতে পারি। শ্রদ্ধেয় রজব যদি অসন্তুষ্ট না হন তাহলে তারই উপকারার্থে আমি এর ব্যাখ্যা প্রদান করব। মুসলমানদের মধ্যে ধর্মীয় উন্মাদনা সৃষ্টি করে এক মুসলমানের হাতে অন্য মুসলমানকে খুন করানো কঠিন কিছু নয়। আমাদের ধর্মে যেমন কোনো কোনো পাদ্রী নিজেই নিজেকে গির্জার কর্তা বানিয়ে নিজের অস্তিত্বকে মানুষ ও খোদার মাঝে দাঁড় করিয়ে দেন, ঠিক তেমনি মুসলমানদের মধ্যেও কোনো কোনো ইমাম মসজিদের উপর নিজের দখলদারিত্ব প্রতিষ্ঠা করে আল্লাহর এজেন্ট হয়ে বসেন।
আমাদের অর্থ আছে, এই অর্থ দিয়ে আমরা আমাদের পছন্দমতো মুসলমান মৌলভী মাওলানা তৈরি করে মিশরের মসজিদে মসজিদে বসাতে পারি। আমাদের কাছে এমন একজন খ্রিস্টানও আছেন যিনি ইসলাম ও কোরআন সম্পর্কে বেশ পারদর্শী। মুসলমান ইমামের বেশে তাকেও আমরা কাজে ব্যবহার করতে পারি। মসজিদে বসে ইমামদের সালাউদ্দিন আইয়ুবীর বিরুদ্ধে কথা বলা যাবেও না, প্রয়োজনও হবে না। ওই মৌলভীদের মুখে মুসলমানদের মধ্যে আমরা এমন চিন্তাধারা ও কুসংস্কার সৃষ্টি করে দেব যে তাদের মন থেকে সালাউদ্দিন আইয়ুবীর ভক্তি শ্রদ্ধা এমনিতেই মুছে যাবে। এ কাজ আমাদের এক্ষুনি শুরু করে দেওয়া দরকার। সুলতান আইয়ুবী মিশরে মাদ্রাসা খুলেছেন, সেখানে শিশু কিশোর যুবকদেরকে ইসলামের সঠিক চিন্তা চেতনার তালিম দেওয়া হচ্ছে। এর আগে মিশরে এমন কোনো শিক্ষা প্রতিষ্ঠান ছিল না। মানুষ মসজিদে মসজিদে খুতবা শুনত, সে খুতবায় খলিফার স্তুতি প্রশংসাই থাকত বেশি। এখন সালাউদ্দিন আইয়ুবী খুতবা থেকে খলিফার আলোচনা তুলে দিয়েছেন। যদি মানুষের মধ্যে জ্ঞানের আলো ও মানসিক সচেতনতা সৃষ্টি হয়ে যায়, তাহলে আমাদের মিশন কঠিন হয়ে দাঁড়াবে। আপনারা নিশ্চয়ই জানেন, ক্ষমতা পাকাপোক্ত করতে হলে জনসাধারণকে মানসিকভাবে পশ্চাৎপদ আর দৈহিকভাবে পরনির্ভরশীল করে রাখা একান্ত আবশ্যক, বলল রজব। মোহতারাম রজব, আপনি দেখছি নিজের দেশ সম্পর্কে কোনো খবরই রাখছেন না যে পর্দার আড়ালে সেখানে কি ঘটছে। সালাউদ্দিন আইয়ুবী রোম উপসাগরে যেদিন আমাদের পরাজিত করেছিলেন, এই কার্যক্রম তো আমরা সেদিনই শুরু করে দিয়েছি। আমরা প্রকাশ্য ধ্বংসযজ্ঞে বিশ্বাসী নই, আমরা ধ্বংস করি মানুষের মন, মস্তিষ্ক আর চিন্তা চেতনা। একটু ভেবে দেখুন মোহতারাম, দুবছর আগে কায়রোতে কটি পতিতালয় ছিল আর এখন কটি? এই অল্প কদিনে বেশ্যাবৃত্তি কি সন্তোষজনক হারে বৃদ্ধি পায়নি? বিত্তশালী পরিবারগুলোতে যুবক যুবতীদের মধ্যে আপত্তিজনক মন দেয়া নেয়ার খেলা কি শুরু হয়ে যায়নি? আমাদের প্রেরিত খ্রিস্টান মেয়েরা মুসলমান নারীর বেশ ধরে সেখানে মুসলমান পুরুষদের মাঝে দ্বন্দ্ব সৃষ্টি করে তাদেরকে খুনাখুনিতে লিপ্ত করিয়েছে। কায়রোতে আমরা অতি আকর্ষণীয় একটি জুয়াবাজি চালু করেছি। আমাদের প্রেরিত লোক দুটি মসজিদে ইমামতি করছে। অত্যন্ত চমৎকারভাবে তারা ইসলামের রূপ পাল্টে দিচ্ছে। জিহাদের বিকৃত ব্যাখ্যা দিয়ে তারা সেখানকার মুসলমানদের চেতনা নষ্ট করছে। আলেমের বেশে আমরা আরও বেশ কিছু লোক সেখানে পাঠিয়ে রেখেছি। তারা মুসলমানদেরকে যুদ্ধ জিহাদের বিপক্ষে প্রস্তুত করছে, শত্রু বন্ধুর ধারণাও পাল্টে দিচ্ছে।
ব্যক্তিগতভাবে আমি আশাবাদী যে অল্প ক বছরের মধ্যে মুসলমানদের চিন্তা চেতনা এই দাঁড়াবে যে তারা নিজেদেরকে গর্বভরে মুসলমান দাবি করবে, অথচ তাদের মন মানসিকতা ও সভ্যতা সংস্কৃতির উপর থাকবে ক্রুশের প্রভাব। শোনো রজব, একটু বিলম্বে হলেও একটি সময় এমন আসবে, আজ যে মুসলমান ক্রুশের বিরুদ্ধে লড়াই করছে সে মুসলমানই সেদিন সভ্যতার প্রতীক বিশ্বাসে শ্রদ্ধা ভরে ক্রুশ বুকে ধারণ করে চলবে, বলল এক খ্রিস্টান কমান্ডার। সালাউদ্দিন আইয়ুবীর গোয়েন্দা বিভাগ অত্যন্ত দক্ষ ও অতিশয় সতর্ক। এ বিভাগের প্রধান আলী বিন সুফিয়ানকে যদি হত্যা করা যায় তাহলেই সালাউদ্দিন অন্ধ ও বধির হয়ে যাবে, বলল রজব। তার মানে নিজে আপনি কিছুই করতে পারবেন না, সব আমাদেরই করে দিতে হবে। শত্রুর গোয়েন্দা বিভাগের একজন কর্মকর্তাকেও হত্যা করার যোগ্যতা আপনার নেই, তাই না? আপনি যদি বিবেক বুদ্ধিতে এতই দুর্বল হন তাহলে তো আপনি আমাদের লোকদেরও ধরিয়ে খুন করাবেন, আমাদের অর্থ সম্পদ নষ্ট করবেন, বললেন সম্রাট কোনার্ড। না জনাব, আমাকে অত দুর্বল ভাববেন না। আলী বিন সুফিয়ানকে হত্যা করার দায়িত্ব আমি নিজের কাঁধে তুলে নিলাম। ফেদাইদের সঙ্গে এ বিষয়ে আমি আলোচনাও করেছি, তারা সালাউদ্দিন আইয়ুবীকেও হত্যা করতে প্রস্তুত, বলল রজব। সুদানিদের দিক থেকে নৈরাজ্য সৃষ্টি করে আপনি মিশরের সীমান্তকে অস্থিতিশীল করে তুলুন। দেশের ভিতরে মানসিক ও অন্যান্য ধ্বংসযজ্ঞ চালিয়ে যাব আমরা। এদিকে আরবের কয়েকজন মুসলমান আমির আমাদের কবজায় এসে গেছেন। তাদের দু চারজনকে তো আমরা এমনভাবে কোণঠাসা করে ফেলেছি যে এখন তারা আমাদেরকে কর দিচ্ছে। ক্ষুদ্র ক্ষুদ্র আক্রমণ চালিয়ে আমরা একটু একটু করে তাদের ভূখণ্ড দখল করে চলেছি। সুদানের দিক থেকেও আপনি এ কৌশল অবলম্বন করে কাজ করুন। মুসলমানদের দুজন লোক এখনও রয়ে গেছে, নুরুদ্দিন জঙ্গি আর সালাউদ্দিন আইয়ুবী। এ দুজনের পতনের সঙ্গে সঙ্গে পৃথিবীর পশ্চিম আকাশে ইসলামী দুনিয়ার সূর্য ডুবে যাবে। শর্ত হলো আপনাকে দৃঢ়পথ থাকতে হবে, আর আপনাদের মিশর যে আপনাদেরই থাকবে তা বলাই বাহুল্য, বললেন সম্রাট কনরাড। মৌলিক আলাপ আলোচনার পর বৈঠকে কাজের কৌশল ও পদ্ধতি নিয়েও পর্যালোচনা চলে দীর্ঘক্ষণ। শেষে উদ্ভিন্ন যৌবনা, অনিন্দ্য সুন্দরী ও অতিশয় বিচক্ষণ তিনটি মেয়ে এবং বিপুল পরিমাণ স্বর্ণ মুদ্রা দিয়ে রজবকে বিদায় করা হয়। কায়রোর দুজন লোকের ঠিকানাও দেওয়া হয় তাকে। তাদের যে কোনো একজনের নিকট মেয়েগুলোকে গোপনে পৌঁছিয়ে দেওয়ার দায়িত্ব দেওয়া হয় রজবের হাতে। দুজনের একজন হল সুলতান আইয়ুবীর সামরিক বিভাগের পদস্থ কর্মকর্তা ফয়জুল ফাতেমি। মেয়েদের দিয়ে কিভাবে কাজ নিতে হয় রজবকে তা বলা হয়নি। তাকে শুধু এতটুকু অবহিত করা হয়েছে যে ফয়জুল ফাতেমির সঙ্গে এদের সম্পর্ক আছে, মেয়েদেরকে কিভাবে ব্যবহার করতে হয় তার তা জানা আছে। তাছাড়া মেয়েরাও জানে তাদের কর্তব্য কী। রজবের সঙ্গে দেয়া এই মেয়ে তিনটি আরব ও মিশরের ভাষায় পারদর্শী।
দশজন রক্ষীর প্রহরায় রজব মেয়েদের নিয়ে রওনা হয়। আপাতত তার গন্তব্য সুদানের একটি পাহাড়ি অঞ্চল, যেখানে নারী বলি হতো এবং যেখানে সুলতান আইয়ুবীর জানবাজরা উম্মে আরারাকে হাবশিদের কবল থেকে মুক্ত করে পুরোহিতকে হত্যা এবং তার আস্তানাকে ধ্বংস করেছিল। সুদানিদের পরাজয় এবং খলিফা আল আজেদের ক্ষমতাচ্যুতির পর রজব পালিয়ে এসে এখানে আশ্রয় নিয়েছিল এবং এই স্থানকে নিজের আখড়ায় পরিণত করেছিল। হাবশিদের যে গোত্রটির পুরোহিতকে সুলতান আইয়ুবী হত্যা করিয়েছিলেন, রজব তাদেরকে নিজের পাশে এনে জড়ো করেছিল। এখনও সেই স্থানটিকে তারা দেবতার আখড়া বলে বিশ্বাস করছে। তারা পাহাড়ের অভ্যন্তরে যাচ্ছে না, মাত্র চারজন বৃদ্ধ ভিতরে যাওয়া আসা করছে। তাদের একজন গোত্রেরই ধর্মগুরু। পরলোকগত পুরোহিতের স্বঘোষিত স্থলাভিষিক্ত হয়ে বসেছে সে। রক্ষী হিসাবে তিনজন লোককে বেছে নিয়ে এখন সে পাহাড়ে আসা যাওয়া করছে। সে অঞ্চলই নিবৃত এক কোণে রজব তার আস্তানা গেড়েছিল। ফেরার হয়ে সে প্রথমে সেখানে আশ্রয় নিয়ে পরে মিশরের অধিবাসী এক খ্রিস্টান এজেন্টের সঙ্গে ফিলিস্তিন চলে গিয়েছিল।